নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো Om Developers পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আগের ভিডিওগুলোতে অনেক কথা বলেছিলাম, তো এই ভিডিওতে চলুন একবার দেখে নিই আপনারা কিভাবে আমাদের প্রজেক্টে পৌঁছাবেন এবং প্রজেক্টে আসার সময় যে ফেসিলিটিগুলো আপনাদেরকে বলে থাকি, হসপিটাল, বাজার, তো সেই সম্বন্ধে আগে আমরা দেখে নিই, তারপর আমরা প্রজেক্টের সম্বন্ধে আরও একবার আপনাদেরকে বলবো। তো চলুন দেখে। আপনাদেরকে বলেছিলাম আমাদের প্রজেক্টের দুটি গেট আছে, তো এই ফার্স্ট গেটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এবং আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের সেকেন্ড গেটের কাজ আরম্ভ হয়ে যাবে। তো একবার চলুন আমরা দেখে নিই। এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হলো 9000 রোড, যেটা মেন রোড আছে। এই 9000 রোডের ঠিক পাশ থেকেই আমাদের সেকেন্ড গেটের বাউন্ডারি ওয়াল শুরু হয়ে গেছে, কাজ অলরেডি চলছে। চলুন আমরা দেখে নিই আমাদের কতদূর কাজটি আরম্ভ হলো এবং কতদূর হচ্ছে। দেখুন কত বড় বাউন্ডারি হচ্ছে সেকেন্ড গেটের।
তো দেখুন, পিলারের জন্য আমাদের রড অলরেডি বসানো হয়ে গেছে, এরপর পিলারের কাজও শুরু হয়ে যাবে এবং এই মাসের এন্ডের দিকে মানে ফেব্রুয়ারির এন্ডে বা মিডিলে আমাদের সেকেন্ড গেটের বাউন্ডারি ওয়ালের কাজও কমপ্লিট হয়ে যাবে। তখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও আনবো, যেখানে আপনারা দেখতে পাবেন অলরেডি আমাদের wall complete, gate complete, first গেটের মতোই আমাদের এই সেকেন্ড গেটের ডেকোরেশনও অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা একটু দেখতে থাকুন। দেখুন, আমাদের পিলার অলরেডি ঢালাই পড়ে গেছে, 10 ফুটের পিলার আছে শুধুমাত্র আপনাদেরই সিকিউরিটির জন্য। আপনি আমাদের এখানে যত বড় এবং লম্বা বাউন্ডারি দেখছেন, সাউথ কলকাতা মানে ধরুন জোকা, রসপুঞ্জ এইসব সাইডে সাউথ কলকাতায় আপনি এত সুন্দর বাউন্ডারি, এত লম্বা এবং এত ফুটের বাউন্ডারি কোথাও পাবেন না। আমাদের কোম্পানিতে তো 24 আওয়ার্স সিকিউরিটি সিসিটিভি আছেই, তার সঙ্গে শুধুমাত্র আপনাদের সিকিউরিটি এবং প্রোটেকশনের জন্যই কোম্পানি এটা প্রোভাইড করছে যে এরকম 10 ফুট হাইটের একটি বাউন্ডারি দিয়ে দিচ্ছে এত লম্বা, যাতে না বাইরের লোক আমাদের বা আপনাদের এসে কোনো ডিস্টার্ব করতে পারে। আমাদের কাজ চলছে, দেখুন মিস্ত্রি দাদারা কাজ করছেন এবং আমাদের এটা সেকেন্ড গেট আছে। তো দেখুন, সেকেন্ড গেটটাও ফার্স্ট গেটের মতো সুন্দর করে সাজানো হচ্ছে। দুটো গেট, ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট দুটো মিলিয়ে 40 ফিটের রাস্তা। আপনি ফার্স্ট গেটেও পেয়ে যাবেন 20 ফিটের মেন প্যাসেজ, বাইলেন 16 ফিট, এবং আমাদের সেকেন্ড গেটেও সেম 20 ফিটের মেন প্যাসেজ এবং বাইলেন 16 ফিট। চলুন একবার দেখে নিন। আপনাদেরকে সমস্ত ভিডিওতেই আমাদের প্রথম গেটের ভিউ বা প্রথম গেটের রাস্তা থেকে নিয়ে যায় আমাদের প্রজেক্টে। তো আজকে আপনাদের আমি সেকেন্ড গেট, আমাদের সেকেন্ড যে এন্ট্রান্স আছে ওই এন্ট্রান্স থেকে আমাদের সমস্ত প্রজেক্ট ভিজিট করাবো এবং সমস্ত প্রজেক্টের ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন একবার দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন ফার্স্ট গেটের মতোই আমাদের সেকেন্ড গেটের রাস্তা কমপ্লিট হয়ে গেছে। আপনি এখান থেকে হেঁটে বা গাড়ি নিয়ে যে কোনোভাবে ভিজিট করতে পারেন। সেই কারণেই আমরা বারবার বলে থাকি কি আপনাদের ইনস্ট্যান্ট পজিশন আমরা দিতে পারবো। এই কারণেই বলি আমাদের বাইলেন বলুন, মেন প্যাসেজ বলুন, সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা আজকের ভিডিওটাতেই দেখে নিন।
দেখুন আমরা চলে এলাম সেকেন্ড গেট দিয়ে। আমাদের ফার্স্ট যে এন্ট্রি মানে ফার্স্ট গেট, তো ফার্স্ট গেটের রাস্তা তো আগেও দেখেছেন, এখনও দেখে নিন। আমরা সেকেন্ড গেটেও যেমন 20 ফিটের রাস্তা পাচ্ছেন, ফার্স্ট গেটেও 20 ফিটের রাস্তা পাচ্ছেন। আমাদের দুটি গেটের রাস্তাই কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের চারটি ব্লক আছে, S block, A block, B and C. তো দেখতেই পাচ্ছেন এটা আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের স্পেশাল ব্লক এস ব্লকে। এখানে আমাদের একটি বাংলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং চলুন আমরা এ ব্লকটাও আপনাদের একবার দেখাই। তো যেতে যেতে আপনারা দেখতে পাবেন এ ব্লকেও এরকম অনেক অনেক বাউন্ডারি ওয়াল কমপ্লিট হয়ে আছে। চলুন এখান থেকে শুরু হচ্ছে আমাদের এ ব্লক। দেখুন এ ব্লকেও কত বাউন্ডারি হয়ে গেছে, আপনারা একবার দেখুন। এ ব্লকেও কিন্তু অনেক সোল্ড আউট হয়ে গেছে এবং ব্লকেও কিনে অনেকে বাউন্ডারি করে রেখেছেন। আপনারা আমাদের প্লটে যেটা স্পেশালিটি পাবেন সেটা হচ্ছে, দেখুন আমাদের এখানে ব্লকের মার্কিং করা আছে। দেখুন এখানে যেমন লেখা আছে A21, আমাদের ব্লকে মার্কিং করা আছে। অতএব আপনাদের যদি প্লট কেনেন তখন আপনাদের প্লট চিনতে বা বুঝতে কোনো অসুবিধাই হবে না, যেহেতু আমাদের মার্কিং is complete. দেখতেই পাচ্ছেন আমাদের এটা 16 ফিটের বাইলেন আছে। এখানেও দেখুন আপনাদের যেটা বলছিলাম যে আমাদের প্লটে মার্কিং করা আছে, এখানেও দেখুন আমাদের প্লটের মার্কিং A33, মানে এটা হলো এ ব্লকের 33 নম্বর প্লট। দেখুন আমাদের যে বাউন্ডারি ওয়ালগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব 4 ফিটের বাউন্ডারি ওয়াল, নিচে আছে 1 ফুট এবং ওপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা 3 ফুট করে আছে। আরেকটি পোস্টার আপনাদের দেখাই, দেখুন এখানেও কিন্তু মার্কিং করা আছে A47, A47 আপনাদের এখানে ইন্ডিকেট করছে। এরপর থেকেই 48, 49, 50 এরকমভাবে আমাদের প্লটিংগুলো করা আছে। অতএব আপনাদের কোনো অসুবিধা হবে না প্লট চিনতে বা বুঝতে। আপনাদের লেফট হ্যান্ড সাইড মানে বাঁদিকের বাইলেনগুলো দেখাচ্ছিলাম, এবার আপনাদের দেখাচ্ছি আমাদের রাইট হ্যান্ড সাইডের মানে ডান হাতের যে রাস্তাগুলো বাইলেনগুলো সেগুলো দেখুন। এখানেও কিন্তু 16 ফিটের আপনারা পেয়ে যাচ্ছেন এবং বাইলেন সমস্ত প্লটেরই বাইলেন 16 ফিট আছে এবং বাইলেন is complete. দেখুন বাইলেনগুলো একবার। আচ্ছা, বাইলেনের এই ধারে যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে প্লটটা, বাইলেনের ধারে প্লটগুলো কিন্তু কর্নার প্লট আছে। কর্নার প্লটের স্পেশালিটি হলো আপনি দুটো রাস্তা পাবেন, মানে মেইন প্যাসেজ পাবেন এবং বাইলেন পাবেন এবং এখানে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন, সেই কারণে এগুলোকে কর্নার প্লট বলা হয়। তো এগুলো আছে আমাদের কর্নার প্লট।
চলুন, এ ব্লকে তো দেখলেন আপনারা, এবার বি ব্লকে দেখবেন আমাদের প্লটগুলো কেমন হয়ে আছে বা বি ব্লকের মার্কিং প্লটিং কেমনভাবে আমরা করে রেখেছি সেটার সঙ্গেও আপনারা আজকে পরিচিত হয়ে যাবেন। বি ব্লকেও আমাদের same corner plot, main passage এবং বাইলেনগুলো একই পজিশনে আছে, একবার দেখে নেবেন। চলুন, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের দ্বিতীয় নম্বর ব্লক বি ব্লকে। এই বি ব্লকেও দেখুন এখানে কিন্তু মার্কিং করা আছে B01, মানে এই প্লটটা শুরু হচ্ছে বি ব্লক। এই প্লট থেকেই আপনারা যেতে পারবেন B2, B3, B4। শুধু যে আমাদের এ ব্লকে বাউন্ডারি ওয়াল বা সেল হয়েছে তাই নয়, আমাদের বি ব্লকেও কিন্তু অলরেডি অনেক সেল হয়ে গেছে, অনেকে বাড়ি বানাচ্ছেন এবং বাউন্ডারি ওয়াল দিয়ে ফেলে রেখেছেন। তো চলুন একবার আপনাদের সেগুলোও দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু একটা বি ব্লকের বাউন্ডারি ওয়াল আছে, এটাও 4 ফুটের বাউন্ডারি ওয়াল। এবং দূরে দেখুন উনি একজন ব্যাংক ম্যানেজার, যিনি ত্রিপুরা থেকে এখানে পোস্টিং আছেন এবং আমাদের এখানে একটি 6 কাঠার জমি কিনে 2 কাঠার ওপর বাংলো তৈরি করছেন। তো এখানেও দেখুন, এখানেও কিন্তু আমাদের প্লটিং করা আছে B17। তো এরপর থেকেই আপনি B18, B19 এরকমভাবে পেয়ে যাবেন। ওখানে যেমন দেখলেন B17, এখানেও দেখুন B33 plot নম্বর আছে। এটাও একটা বাইলেন আছে, এটাও কিন্তু 16 ফিটের। এবং দেখুন আমাদের বি ব্লকে জলের কানেকশান কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আগের ভিডিওগুলোতে বলেছিলাম আমাদের ওয়াটার কানেকশান is complete. তো আমাদের স্পেশাল ব্লক থেকে সি ব্লক, মানে আমাদের সর্বশেষ যে ব্লক সি ব্লক, সেখান পর্যন্ত আমাদের ওয়াটার কানেকশান is complete. এবং বি ব্লকেও দেখুন অনেক বাউন্ডারি ওয়াল এবং অনেক মানুষ কিনে থাকতে আরম্ভ করে দিয়েছে। দেখুন আমরা এখন এসে গেছি আমাদের সর্বশেষ ব্লক সি ব্লকে। সি ব্লকেও কিন্তু আমাদের প্লটিং মার্ক করা আছে এবং এখানেও কিন্তু অনেক জমি বিক্রি হয়ে গেছে এবং বাউন্ডারি ওয়ালও তারা কমপ্লিট করে ফেলেছে। এবং আরেকজন দাদা যিনি কিনেছিলেন, তো তিনি সেখানে বাড়ি বেঁধে অলরেডি থাকতেও আরম্ভ করে দিয়েছেন। দেখুন একবার, বাড়িটা খুব সুন্দর হয়েছে। আপনাদের বাড়ির ভিডিও আমি দেখাবো এবং দেখেওছেন। একবার চলুন আমরা সি ব্লকটা আপনাদের ঘুরে দেখিয়ে দিই। মেন প্যাসেজের পাশ থেকেই আমাদের সি ব্লকেও বাইলেনগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের বাইলেন, এটা কিন্তু 16 ফিটেরই আছে। আমাদের তিনটে ব্লকেই আপনি 20 ফিটের মেন প্যাসেজ পেয়ে যাবেন এবং 16 ফিটের বাইলেনগুলো পেয়ে যাবেন।
তো চলুন আমাদের সি ব্লকের যত পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, সি ব্লক তো রাস্তা কমপ্লিট, তো সেই রাস্তাটা আপনাদের একবার দেখিয়ে দিই। যেতে যেতে আপনাদের আরও দেখাই। আমাদের সি ব্লকেও কিন্তু অনেক বাউন্ডারি ওয়াল হয়ে আছে এবং একটা বাংলো হয়ে গেছে। তো দেখুন এখানেও কিন্তু সি ব্লক বলে যে আমাদের সেল হয়নি বা কিছু তা নয়, কারণ আমাদের সি ব্লকও কিন্তু এ এবং বি ব্লকের মতো ততটাই ডেভেলপমেন্ট করা। সি ব্লকেরও আপনাদের বাইলেনগুলো দেখিয়ে দিই, যেখানে বাইলেনগুলোও কিন্তু কমপ্লিট হয়ে আছে।
আপনাদেরকে আজকে আমরা আমাদের দুটো গেট, ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট দুটোই দেখিয়ে দিলাম, এবং যে সেকেন্ড গেটের কাজটা শুরু হয়ে গেছে সেটাও আজকে আপনারা দেখে নিলেন। অলরেডি আমাদের ফেব্রুয়ারির মাঝখানে কাজটা হয়ে যাবে, তখন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আমাদের চ্যানেলটিকে অনেক অনেক সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও অনেকে এখানে স্বপ্নের বাড়ি, মনের মতো বাড়ি বানিয়ে থাকতে পারে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন এবং ভিজিট করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার, ধন্যবাদ।